আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দাখিল ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে তোমাদের জন্য আরবি প্রথম পত্র সাজেশনটা নিয়ে এসেছি। অর্থাৎ আজকে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ, এই প্রশ্নটি যারা সলভ করে পরীক্ষার আগে যেতে পারবে পরীক্ষায়, ইনশাল্লাহ সে কিন্তু পরীক্ষায় কমন পাবে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না। তোমরা এখানে যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, তোমরা অবশ্যই এই প্রশ্নটা প্রত্যেকেই খুঁজে পাবে তোমাদের গাইডে, ঠিক আছে? তো তোমরা এগুলো গাইড থেকে খুঁজে বের করে আমি বলবো যে প্রত্যেকেই শিখে নেবে ভালো করে। তো এখানে তোমাদের পরীক্ষাতে মোট সময় থাকবে কিন্তু 3 ঘন্টা। তা আর আরবি প্রথমে টোটাল মার্ক কিন্তু ভাইয়া থাকবে কত? টোটাল মার্ক থাকবে 100 নাম্বার আরবি প্রথম পত্রে, ঠিক আছে? তো দেখো প্রথমে একটা এখানে তোমাদের গল্প দেওয়া থাকবে, অর্থাৎ এখানে একটা নজ দেওয়া থাকবে, সিন, ঠিক আছে? তো এই নজ থেকে তোমাদের প্রথমে কিছু 1 নং প্রশ্নটা এই নজটাতে দেখতে পাচ্ছ, এই নজ থেকে 1 নং প্রশ্নটা এই যে দেখা যাচ্ছে এখানে 1 নং প্রশ্নের উত্তর দিতে হবে, সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের মোট প্রশ্ন যেগুলো দেওয়া আছে দেখো, যেমন 1 নংয়ের জন্য দেওয়া আছে আলিফ বা জিম দাল হা, এখানে এগুলো দেওয়া আছে। তো এখান থেকে তোমরা আনসার করবে, ঠিক আছে? এগুলো ভালো করে যদি শিখে নাও ইনশাল্লাহ এখান থেকে তোমরা কমন পাবে। তো প্রশ্নের পরের অংশে আমরা চলে যাচ্ছি। দেখো খুবই ইম্পর্ট্যান্ট তোমাদের পরীক্ষার জন্য, ঠিক আছে? তোমরা ভালো করে এটা সলভ করে যাবা ইনশাল্লাহ। তুমি বাংলাদেশের যে কোনো শিক্ষার্থী হও না কেন, যে কোনো প্রতিষ্ঠানে তুমি অবশ্যই পরীক্ষায় কিন্তু কমন পাবে। তো তোমাদেরকে বলবো যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করেছো, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো 2 নংয়ে দেখো, 2 নংয়ে এটা একটু দেখবা, 2 নংটার মধ্যে থাকবে তোমাদের সহি খাতা, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধ, ঠিক আছে? এগুলো নির্ণয় করার জন্য 2 নংয়ে তোমাদের থাকবে। তো আমি তোমাদের 2 নংয়ের জন্য বলবো ভাইয়া এগুলো একটু ভালো করে শিখে নেবা। সহি যদি থাকে তাহলে তুমি 1 নং দিয়ে সহি লিখে দিবা, আর খাতা থাকলে তুমি খাতা লিখে শুদ্ধ বানানটি তুমি শিখে নেবা। অর্থাৎ এগুলো তুমি একটু কষ্ট করে গাইড থেকে শিখে নেবা, ঠিক আছে? তারপরে দেখো এখানে কিন্তু তোমরা 2 নংয়ে আলিফ থাকবে, বা নাম্বার থাকবে, জিম থাকবে, মোট এখানে 8টি প্রশ্ন দেওয়া থাকবে। তো 8টির মধ্যে তোমরা কিন্তু 1 2 3 4 5 6 7 8, 8টি প্রশ্ন দেওয়া থাকবে 2 নংয়ে। তো 8টিতে তোমাদের 5টি প্রশ্নের উত্তর দিতে পারলেই হলো। তো তোমরা যেগুলো দেখতে পাচ্ছ এগুলো আনসার করলে কিন্তু হচ্ছে, ঠিক আছে? তো 2 নাম্বারে বা নাম্বারটা দেখো এখানে শূন্যস্থানের মতো আছে, জিম নাম্বার, দাল নাম্বার, হা নাম্বার, ওয়াও নাম্বার, জিম নাম্বার, হা নাম্বার, ঠিক আছে? আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছ। তো তারপরে দেখো তোমাদের যে বান অংশটা দেখতে পাচ্ছ এখানে 4 নাম্বারটা, এটা তোমাদের কবিতা অংশ থাকবে এখানে। তো এখান থেকে দেখো 4 নংয়ে তোমাদের কি কি এসেছে এগুলো ভালো করে তোমরা শিখে নিবা, ঠিক আছে? এখানে তোমরা 4 নংয়ে কিন্তু পেয়ে যাচ্ছ পরীক্ষাতে 7 নাম্বার পাবে 4 নংয়ে। এবং 5 নংয়ে দেখো, 5 নংয়ে এখানে যে প্রশ্নগুলো আছে এখানে তোমরা পরীক্ষায় পাবে 6 নাম্বার 5 নংয়ের জন্য। এগুলো ভালো করে একটু কষ্ট করে তোমরা গাইড, যার যেই গাইডে থাকো, কেউ বলো যে ইমতিহান গাইড, কেউ বলো আলফাতা গাইড, কেউ বলো লেকচার গাইড, তো তোমাদের যার যেই গাইডে আছে কোনো সমস্যা নেই, এগুলো তোমরা প্রত্যেকটা গাইডেই পাবে, ঠিক আছে? এই আরবি হরফগুলো তোমরা মিলিয়ে খুঁজে শিখে নাও, ইনশাল্লাহ এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে? আমি বললাম তুমি যেই হও না কেন এই প্রশ্নটা যদি ভালো করে পরীক্ষায় সলভ করে যেতে পারো ইনশাল্লাহ কম হলেও কিন্তু 70 নাম্বার তোমরা পরীক্ষায় আনসার করতে পারবে, কম হলেও।
তারপরে দেখো এখানে তোমরা 6 নাম্বার যে প্রশ্নটা আছে, 6 নাম্বার প্রশ্নটা এখানে দেখো তোমাদের 6 নাম্বার প্রশ্নে যে প্রশ্নগুলো দেওয়া আছে এখান থেকে তোমরা আনসার করতে পারলে কিন্তু দেখো 5 নাম্বার পাবে, বাম সাইডে কিন্তু লেখা আছে সুন্দর করে, ঠিক আছে। তো তারপরে দেখো জিম নাম্বারটা আছে, জিম নাম্বার, এটার জন্য তোমাদেরকে এখানে যদি আমি লক্ষ্য করি জিম নাম্বার দেখো 7 নাম্বার 8 নাম্বার দেওয়া আছে, ঠিক আছে। তো 7 দেওয়া আছে, 8 নাম্বার দেওয়া আছে। তো 7 নাম্বারটা যেটা দেখতে পাচ্ছ এখানে যদি এটার আনসার করতে পারো 7 নাম্বারেরটা, তো এটার জন্য তোমরা পরীক্ষায় 10 নাম্বার পাবে। তোমরা এগুলো প্রত্যেকটা কষ্ট করে খুঁজে একটু বের করে নিও, ঠিক আছে। কারণ প্রশ্ন তো দেওয়া যায় কিন্তু শিখতে তো হবে তোমার নিজেদেরকে, শিখিয়ে তো আর আমি দিতে পারবো না। তো তোমাদের দায়িত্ব কি হলো, আমি আজকে তোমাদেরকে যেই প্রশ্ন সাজেশনটা দিলাম এটা ভালো করে প্রত্যেকটি শিখে যাবে ইনশাল্লাহ। এখান থেকে তোমরা কিন্তু ভাইয়া পরীক্ষায় কমন পাবে। এর আগেও যে তোমাদেরকে কুরআন মাজিদ সাজেশনটা দিয়েছিলাম তোমরা কিন্তু পরীক্ষায় কমন পেয়েছো, তোমরা আমাকে কমেন্টে জানিয়েছিলে। তো দেখো 8 নাম্বারের জন্য তোমাদেরকে এইখানে যেগুলো আছে আলিফ বা জিম, এগুলো 8 নাম্বারের জন্য তোমাদেরকে শিখতে হবে, ঠিক আছে। এখানে তোমরা পরীক্ষায় পাবে 10 নাম্বার 8 নাম্বারের জন্য, ঠিক আছে। ভালো করে দেখো প্রশ্নটা, আমি বলবো তোমরা যারা অলরেডি দেখতেছো ভালো করে তোমরা একটু ভিডিওটা স্ক্রিনশট মেরে মেরে এগুলো তোমরা বই থেকে খুঁজে বের করে নিবা। তারপরে আমরা শেষের অংশে চলে যাব প্রশ্নের একদম, ঠিক আছে। তো শেষের অংশে দেখো তোমাদের 9 নংয়ে থাকবে, এখানে বক্স দেওয়া থাকবে, এই বক্স থেকে তোমাদেরকে এখানে শূন্যস্থানগুলো পূরণ করতে হবে। দেখো এখানে তোমরা পরীক্ষায় 10 নাম্বার পাবে, 5টি শূন্যস্থান পূরণ করতে পারলে তোমরা এই বক্স থেকে এনে এখানে তোমরা পরীক্ষায় 10 নাম্বার পাবে, ঠিক আছে। এটা খুবই সহজ, খুব ভালো করে তোমরা পারবে পরীক্ষাতে। তারপরে দেখো তোমরা এখানে 10 নাম্বার যে প্রশ্নটা দেখতে পাচ্ছ, এই 10 নাম্বারটা একটু ভালো করে তোমরা প্রশ্নটা শিখে নিবা, ঠিক আছে। খুবই সহজ এগুলো। তোমরা এখানে 10 নাম্বারে প্রশ্ন আছে, 10 নাম্বারে তোমাদের দেখো প্রশ্ন আছে 1 2 3, অর্থাৎ 1 2 3 4 5টি উত্তর দেওয়া প্রশ্ন আছে এখানে। তো 5টির জন্য তোমরা পরীক্ষায় টোটাল 10 নাম্বার পাবে, এক একটা প্রশ্নের জন্য 10 নংয়ের এক একটা নংয়ের জন্য তোমরা পাচ্ছ কিন্তু এখানে 2 নাম্বার করে টোটাল 10 নাম্বার, ঠিক আছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এর থেকে আর কিভাবে সহজভাবে বুঝাবো, তোমরা একদম প্রশ্নটা দেখতে পাচ্ছ, তোমরা শুধু এগুলো বই থেকে বা গাইড থেকে খুঁজে বের করে উত্তরগুলো শিখে নিবা ইনশাল্লাহ। পরীক্ষায় গিয়ে দেখবা যে এখান থেকে তোমরা পরীক্ষায় কমন পেয়েছো। তারপরে দেখো তোমাদের পরীক্ষাতে সর্বশেষ যে প্রশ্নটা থাকবে, এই প্রশ্নটার জন্য তোমরা পরীক্ষায় কিন্তু 10 নাম্বার পাবে, ঠিক আছে। সর্বশেষ প্রশ্নটা খুব ভালো করে শিখবা। আমি বলতে পারি যে সর্বশেষ তোমরা 11 নংয়ের জন্য তোমাদের পরীক্ষায় 2টি দেওয়া থাকবে, 2টি থেকে একটি আনসার করতে হবে। অবশ্যই বলবো এই দুইটা যে ভালো করে শিখে যাইবে অবশ্যই অবশ্যই দুইটা থেকে পরীক্ষায় শতভাগ কিন্তু সে কমন পাবেই পাবে, ঠিক আছে। তো আমি আর কথা বাড়াতে চাচ্ছি না, আজকের মতো বিদায় নিচ্ছি।
সকলে সুস্বাস্থ্য কামনা করে সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এই আশায় ব্যক্ত করে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর একটা কথা না বললে নয়, তোমরা হয়তো অনেকেই পরীক্ষায় ভাবো যে আরবিগুলো যে আসে তোমরা পরীক্ষায়, তোমরা কিন্তু অনেকেই পরীক্ষায় আনসার করতে পারো না বা তোমরা জানলেও ভয়েও কিন্তু লেখো না। তো তোমাদেরকে বলবো ভাইয়া একটা কথা ভালো করে মনোযোগ সহকারে শুনবা, তুমি যদি আরবি পরীক্ষায় তুমি কিছু নাও পারো, একটা কথা ভালো করে মনে রাখবা, আরবি পরীক্ষায় যদি তুমি কিছু নাও পারো, কথার কথা তুমি মনে করো যে এখানে যে 11 নম্বরে এসেছে কথার কথা যেটা এসেছে তোমরা, বা 12 নম্বরে তোমাদের থাকবে, ঠিক আছে, তোমাদের নস থেকে প্রশ্ন থাকবে। তো তোমাদেরকে আমি বলবো যদি তোমাদের কথোপকথন আসে, ঠিক আছে, কবিতা আসে, তো তোমাদেরকে আমি কি বলবো, আরবি যেভাবেই থাকুক না কেন তোমরা নংটা হলেও লিখবা, ঠিক আছে, যাতে কিছু না কিছু লিখতে পারো। দরকার হলে প্রশ্ন থেকে বুঝে বা নসটা সিন প্যাসেজ তোমাদের উপরে যে নসটা দেওয়া থাকবে, দরকার হলে এখান থেকেও কিছু আয়াত তোমরা লিখে দিবা, ঠিক আছে। অনেক সময় কি হয়, স্যারেরা তোমাদের খাতা দেখতে দেখতে কিন্তু তোমাদেরকে টান দিয়ে নাম্বার দিয়ে ফেলে, ঠিক আছে, কারণ এত খাতা পড়ার কিন্তু স্যারের কাছে সময় থাকে না। তো আমি তোমাদেরকে এটা বললাম যাতে তোমরা পরীক্ষায় ভালো করতে পারো ইনশাল্লাহ। আশা করি তোমরা যারা নর্মাল স্টুডেন্ট ছিলে, আমার এই কথাটা তোমাদের কাছে ভালো লেগেছে, তোমাদেরকে বলবো অবশ্যই খাতা ফাঁকা রাখবা না, 11 নং পর্যন্তই তোমরা কষ্ট করে লেখার চেষ্টা করবা, ঠিক আছে। ইনশাল্লাহ আমি আশা করি যারা তোমরা মোটামুটি ভালো স্টুডেন্ট, তোমরা অবশ্যই এই প্রশ্নটা থেকে পরীক্ষায় আনসার করতে পারবে। আর যারা তোমরা ভালো স্টুডেন্ট না, মানে পারো না, তোমাদেরকেও বলবো তোমরা যদি আমার এই প্রশ্নটা সলভ করে যেতে পারো পরীক্ষার আগে, অবশ্যই এখান থেকে তোমরা কিন্তু পরীক্ষায় কমন পাবে, ঠিক আছে। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, সকলের সুস্বাস্থ্য কামনা করে, ঠিক আছে। আমি কথাটা তোমাদেরকে শেষমেশ বলে দিলাম এবং তোমাদের পরীক্ষার সকল সাজেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ঠিক আছে। তো সকলেই ভালো থেকো, পরীক্ষা ভালো হোক এই আশাই কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।